আমার একবার শুরু থেকে মক্কা জিন্দেগি থেকে মাদিনা জিন্দেগি পর্যন্ত তোমাদের মধ্যে চলাফেরা এবং তোমাদের মধ্যে ওঠা বসার তোমরা কি কোনো কষ্ট পেয়েছো? এই কথা একবার বললেন, কয়বার জোরে বলেন? একবার। দ্বিতীয়বার আবার বললেন, তৃতীয়বার আবার বললেন। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বোন আমার, ভাই আমার, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে হযরতে উকাশা ইবনে মিহসান নামের এক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই কথা বারবার না বলতেন তাহলে আমি দাঁড়াতাম না। আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা বারবার বলার কারণে আমি দাঁড়িয়েছিলাম। বলে তুমি তোমার সাথে কি বেয়াদবি হয়েছে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই আপনার সেই আপনার বদরের যুদ্ধতে একসঙ্গে গিয়েছিলাম আপনার সাথে, যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধের ময়দানে যাওয়ার আগেই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, রাস্তার সাথে দুইটি উষ্টি, আপনার একটা উষ্টি আমার একটা উট যখন একত্রিত হয়ে গেল, আপনি উটকে দ্রুত দ্রুত যাওয়ার জন্য সেই উটের পিছনে যখন আপনি চাবুক ছুঁড়ে মারছেন, সেই চাবুক উটের গায়ে না লেগে আমার পিছনে লেগেছে। তার প্রতিশোধ আমি নিতে চাই, তার প্রতিশোধ আমি নিতে চাই। আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উকাশা ইবনে মিহসান, তুমি আমার প্রতি তুমি প্রতিশোধ নিতে চাও, আমার জীবদ্দশায় নাও। মিহসান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যে উটে আপনি সেই উটে আঘাত করছিলেন, সেই আঘাত আপনি ইচ্ছায় করছেন না অনিচ্ছায়? আল্লাহর রাসূল বললেন যে আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ না করুক, এটা যদি ইচ্ছাকৃত হয়ে যায়, আর হাসরের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এটা জবাবদিহিতা চায়, আমি জবাব দিতে পারবো না। তুমি আমি এখনো জীবিত আছি, তুমি আমার কাছ থেকে কিসাস গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, ফাতেমার কামরায় চলে যাও, ফাতেমার ঘরে গিয়ে দেখো ওখানে সেই চাবুক আমি রাখছি, সেই চাবুকটা নিয়ে আসো। আর উকাশা ইবনে মিহসান তার বদলা কেসাসটা নিয়ে যাক। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। এক পর্যায়ে ঘরের নিকটে গিয়ে লক করলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মান আনতা, তুমি কে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বেলাল। হে বোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আনসার এবং মুহাজির সমস্ত সাহাবা মসজিদে নববীতে রয়েছে। এই সাহাবাকে উপেক্ষা করে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিসাস গ্রহণ করবে, বদলা নিবে, সেই চাবুকটা দিয়ে দেন।
এই সাহাবাকে উপেক্ষা করে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিসাস গ্রহণ করবে, বদলা নিবে, সেই চাবুকটা দিয়ে দেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বললেন যে হে বেলাল, এখন তো যুদ্ধের মৌসুম না, যুদ্ধের দিনও না, তাহলে আমি চাবুক দিব কেন?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে বেলাল, এখন তো যুদ্ধের মৌসুম না, যুদ্ধের দিন না, চাবুক দিব কেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, চাবুক দিয়ে দেন, চাবুক দিয়ে দেন।
আনহু বললেন, হে ফাতেমা, চাবুক দিয়ে দেন, চাবুক দিয়ে দেন।
তার কারণ হলো সমস্ত সাহাবা ওখানে বসে আছে।
তার কারণ হলো সমস্ত সাহাবা ওখানে বসে আছে।
এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিলাল রাদিয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ঘটনা সমস্ত শুনলেন।
এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ঘটনা সমস্ত শুনলেন।
শুনে সঙ্গে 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 অশ্রুসিক্ত নয়ন আপনার চোখ দিয়ে পানি পড়লেন, ঝরঝর করে পানি পড়তেছেন, ডুকরে ডুকরে কাঁদে।
শুনে সঙ্গে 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 অশ্রুসিক্ত আপনার চোখ দিয়ে পানি পড়লেন, ঝরঝর করে পানি পড়তেছেন, কাঁদে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চাবুক নিয়ে দৌড় মারছে মসজিদে নববীতে, আল্লাহর রাসূলের হাতে দিয়ে দিলেন।
যখন চাবুক নিয়ে দৌড় মারছে আল্লাহ রাসূলের হাতে দিয়ে দিলেন।
আল্লাহর রাসূল বললেন, হে উকাশা ইবনে মিহসান, তুমি এই যে চাবুক দিয়ে দিলাম, তুমি আমার কেসাস নাও, আমার বদলা নাও।
আল্লাহ রাসূল বললেন, হে উকাশা ইবনে মিহসান, এই যে চাবুক দিয়ে দিলাম, তুমি আমার কিসাস নাও, আমার বদলা নাও।
সঙ্গে সঙ্গে বাবাজিরা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেদবি মাফ করবেন, দাঁড়িয়ে গেলেন।
সঙ্গে সঙ্গে বাবাজিরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বেদবি মাফ করবেন, দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর রাসূল, আমি আবু বকর এবং ওমর বেঁচে থাকাকালীন আপনার কাছ থেকে কেসাস গ্রহণ করতে দিব না।
আল্লাহর রাসূল, আমি আবু বকর এবং বেঁচে থাকাকালীন আপনার কাছ থেকে কিসাস গ্রহণ করতে দিব না।
জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা,
জিকির করেন, লা ইলাহা,
আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সেজদা করিব না গায়রুল্লাহ, সেজদা করিব এক আল্লাহ।
সেজদা করিব না গায়রুল্লাহ, সেজদা করিব এক
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, সিদ্দিক আকবর রাইসুল মুফাসসিরিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বেদবি মাফ করবেন, আপনার এই বৃদ্ধ বয়সে এসে আপনার গায়ে বেত দিয়ে আঘাত করবে, এটা আমি সহ্য করতে পারবো না, অতএব আমার পিঠ এবং পেট আগে এগিয়ে দিচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, বেদবি মাফ করবেন, আপনার এই বয়সে এসে আপনার গায়ে দিয়ে আঘাত করবে, এটা আমি সহ্য করতে পারবো না। অতএব আমার পিঠ আগে এগিয়ে দিচ্ছি, হে উকাশা আপনি আমাদের কাছ থেকে কিসাস গ্রহণ করেন।
হে উকাশা ইবনে মিহসান, আপনি আমাদের কাছ থেকে কিসাস গ্রহণ করেন। আল্লাহ রাসূল বললেন, তোমাদের ইলমের কথা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আছে, তোমরা বসে যাও।
আল্লাহ রাসূল তোমাদের ইলমের কথা আল্লাহ দরবারে আছে, তোমরা বসে যাও।
হযরতে আপনার সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে ইসলামের চতুর্থ খলিফা বলা হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন যেতে পারে কিন্তু আপনার কাছ থেকে কিসাস গ্রহণ করতে দিব না।
হযরতে আপনার সেই আলী রাদিয়াল্লাহু তাকে ইসলামের বলা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন যেতে পারে কিন্তু আপনার কাছ থেকে কিসাস
জোরে বলেন মারহাবা। আল্লাহর নবীজি বললেন, হে আলী, আমি ভালো করেই জানি, তুমি বসে যাও, বসে যাও।
বসে যাও।
কোথায় থেকে শুনছে পাগলের মতো দৌড় দৌড়ায় আসছে, বলতেছে নানাজি সারা জীবন কষ্ট করেছেন, যুদ্ধের ময়দানে দান্দান মোবারক শাহাদত বরণ করেছেন, যুবকেরা ঘাত ধরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর কষ্ট করতে দিব না।
কোথায় থেকে শুনছে পাগলের মতো দৌড়ায় আসছে, নানাজি সারা কষ্ট করেছেন, যুদ্ধের ময়দানে শাহাদত করেছেন, যুবকেরা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর কষ্ট করতে দিব না।
আমি হাসান এবং হুসাইন আছি, আমরা দুই ভাই মিলে আজকে কিসাস গ্রহণ করব।
আমি হাসান এবং হুসাইন আছি, আমরা দুই ভাই
জোরে বলেন মারহাবা। আল্লাহ নবীজি বললেন, হে হাসান এবং হুসাইন, খবরদার তোমরা এই কাম করবা না।
তোমরা এই কাম করবা না।
এদিকে উকাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিসাস গ্রহণ করবেন।
দাঁড়িয়ে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিসাস গ্রহণ করবেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া আল্লাহ, এ কি হয়ে গেল?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বললেন, ইয়া কি হয়ে গেল?
মসজিদের মধ্যে সবাই কান্দে, মসজিদের মধ্যে আপনার সে আপনার সমস্ত সাহাবী ক্রন্দন করতেছেন, হযরত হাসান এবং হুসাইন কান্দে, আল্লাহর নবীর কাছ থেকে কিসাস গ্রহণ করবে।
সবাই কান্দে,
ও বন্ধু, এক পর্যায়ে আপনার সেই উকাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, আপনি তৈয়ার হন, আমি কিসাস গ্রহণ করব।
আপনার সেই
আল্লাহ নবীজি বললেন, হে উকাশা ইবনে মিহসান, গ্রহণ করো। উকাশা ইবনে মিহসান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই উষ্টির পিছনে ছিলাম, আমার পিঠে কোনো জামা ছিল না, কাপড় ছিল না, আপনার জুব্বা মুবারক একটু উঁচু করেন, আপনার পিঠে আমি চাবুক মারব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা উঠানোর সঙ্গে সঙ্গে উকাশা ইবনে মিহসান সুন্দর করে গিয়ে মোহরে নবুয়তে চুমা খাইছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আছে আপনার কাছে এরকম কিসাস গ্রহণ করে তৃপ্তি পাবে? এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহর পয়গম্বর, অনেক দিন থেকে আপনি আমি হাদিসে পড়েছি আপনার সেই মোহরের নবুয়তের সুন্দর আলো আছে, আলো। আমার শুধু চিন্তা এবং ধান্দা, আমি কখন এই মোহরের নবুয়তে চুমা খাইব। সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম খুব গভীরভাবে খেয়াল করেন। আল্লাহর নবী বললেন, হে সাহাবারা, শুনে রাখো, শুনে রাখো, তোমরা যদি জান্নাতি মেহমান দেখতে চাও তাহলে উকাশার দিকে তাকাও। সমস্ত সাহাবী তাকে উকাশাকে বরণ করে নিলেন, বরণ করে তার কপালে সুন্দর করে চুমা খাইলেন। সুবহানাল্লাহ।